তো হ্যালো অনলাইন দুনিয়াবাসী, it's me Gaming Noman and welcome back to my new video. Guys, title and thumbnail দেখে অবশ্যই বুঝে গেছে যে আজকে চ্যালেঞ্জটা কি হতে যাচ্ছে। আজকে আমরা বিআর র্যাঙ্ক অর্থাৎ ব্লাড স্ট্রাইকের বিআর র্যাঙ্কে দশটা কিল করবো, এটা আমার আজকের চ্যালেঞ্জ। এখন অনেকে এটা নিয়ে হাসাহাসি করবে, বাট আমার জন্য এটা একটু হার্ড হয়ে যাচ্ছে, কারণ ভাই আমি তো ম্যাপ ম্যাচে এনিমি খুঁজে পাই। তো আচ্ছা যাই হোক, বেশি বক না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝড়ে গতিতে সামনে যাওয়া যাক, let's go. তো গাইস আমাদের ল্যান্ড করার সময় গেছে, আমি একা একটা শুনশান জায়গা নিতে হবে, না হলে ভাই আমার মনে হয় না আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। আর এক তো হচ্ছে এনিমি খুঁজে পাওয়া যায় না, দ্বিতীয়ত হয়তো পাওয়া গেল আমি থাকি না, মানে আমি থাকলে ওরা থাকে না, এরকম কিছু। মানে ওরা যদি ভালো, মানে এই ম্যাচে হয়তো ভালো হবে। ও ভাই, ও ভাই কতগুলো এনিমি একসাথে নামতেছে, ও ভাই আমি শেষ, আমি শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি গানটা নিয়ে নিই। এটা কী গান, এটা তো চালাতে পারিনি, দূর বাল। এটা কী গান, এটা ফালা। এখানে বক্স, ও তো বক্স পেয়ে গেছি, বক্স থেকে এটা নিয়ে, এটা কি? ও ভাই এটা এম ফোর এ ওয়ান মনে হয়। আচ্ছা যাই হোক, যেটা পরে দেখা যাবে, আগে এনিমি। ও এর কাছে মনে হয়, এর কাছে মনে হয় গান নেই, এই জন্য পালাচ্ছে ভাই। ও জি ফিফটি, জি ফিফটিতে আমার মারতে চাচ্ছে হচ্ছে। আরে ওরে ভাই কি রে ভাই, কে রে? ও ভাই আমার হিলে বারোটা বাজে, এই শালা। ওইখানে ছাদের উপর একটা আছে, আমি ওটাকে মারতে পারবো না এখন, আমাকে আগে হিলটা কইনি, হিলটা করে নিলাম। এই এ পাওয়ারে গোষ্ঠী দিলে, এ পাওয়ার এখন আমার লাগবে না। তো আমি যেটা বলতেছিলাম, মানে আমি আগে নিজে বাঁচতে হবে এখান থেকে, এখানে লুটপাট করে নিজে পালাতে হবে, না হলে ভাই আমার চ্যালেঞ্জটা হচ্ছে আনসাকসেস থেকে যাবে, বুঝছো? এই জন্য বলছিলাম যে দশটা কিল আমার কাছে অনেক কিছু এখন, এই জন্য তোমাদেরকে এটাই বলছিলাম দশটা কিল অনেক কিছু। এখানে কি, এখানে কিছু না, এডাব্লিউএম না ভাই, আমি এখন স্নাইপার চালাতে পারি না, স্নাইপার এখন নিব না, তাও নেওয়া দরকার, কারণ দূর দূরান্ত থেকে এনিমিকে মারতে সুবিধা হয় এটা দিয়ে। না নিব না এখানে এনিমি। ওই ওরে ভাই কি গান দিয়ে মারতেছে, আমার কি শেষ। ওই এই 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 পোস্টদিকে অস্থির অস্থির অস্থির। এটা আবার কি ভাই, এটা কি যমজ বোন মনে হয়, একসাথে দুইটা যমজ বোন। হ্যাঁ যমজ বোন। এই ওরে ভাই ও তো স্কিল দেখে মারতেছে। আরে এই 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 আমার রিলোড আসতে একদম মাথা খারাপ হয়ে যায় ভাই, আমি গান চেঞ্জ করতে ভুলে যাই ওই সময়, মানে এনিমি যখন সামনে পড়ে না, যখন আমার রিলোড আসে আমি গান চেঞ্জ করতে ভুলে যাই, এটাই হচ্ছে আমার সমস্যা মূল। এটা আমার না, শুধু অনেকে নতুন প্লেয়ারদের সবারই এরকম হয়। যাই হোক এখন কিছু করার নাই, আমি তো বট যেটাই বলো। এখানে হিল করে নিই আগে ভাগে। এয়ারড্রপ এয়ারও অনেক নামতেছে, বাট আমি এয়ারড্রপ এয়ারড্রপ লুট করতে পাই না। আমার এখানে আশেপাশে এনিমি আছে, এতক্ষণ পর্যন্ত কোনো এনিমি খুঁজে পাচ্ছি না, আমি শুধু এনিমি খুঁজতেছি। আমার পাঁচটা কিল প্রথমেই হয়ে গেছে, এখন আমাকে যেভাবে হোক আর চোদ্দো জন আছে অ্যালাইভ আছে মাত্র, আর চোদ্দো জন, এই চোদ্দো জনের মধ্যে আমার দশটা। ওই ওরে ভাই, এই, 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 এই।
ও এ এটা এটা সবচেয়ে বড় বিরক্তকর জিনিস, মানে মারার সময় রিলোড আসে। এটা আসলে আমার দোষ, কারণ আমি এই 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 তো সাতটা কিলো হয়েছে গাইস, সাতটা কিলো হয়ে গেছে, আর মাত্র তিনটা কিলো। এখন আছে এগারো জন, এগারো জনের লাইভ আছে। এগারো জনের মধ্যে যদি ওরা ওরা মারামারি করে যদি এখানে মারা যায় তাহলে আমার চ্যালেঞ্জটা আজকে কমপ্লিট হবে না, আনসাকসেস থেকে যাবে। আমাকে যেভাবে হোক দশটা কিল কমপ্লিট করতে হবে। সো দেখা যাক, আগে এনিমি খুঁজতে হবে। এনিমি মাঝে মধ্যে এনিমি পাওয়া যায় না। ওই ওই শালা, ও গাইস আটটা হয়ে গেছে গাইস, আর মাত্র দুইটা লাগে, আর মাত্র দুইটা লাগে। এলাবাস আর মাত্র দশজন, আমার লাগে আর দুইটা কিল। তোমরা কি মনে করো আমি পারবো? আমি তো মনে হয় না আমি পারবো। আর দুইজন, আচ্ছা দেখা যাক, সামনে যাওয়া যাক। এখানে আবার জোন শুরু হয়ে যাচ্ছে, সেফ জোন যেতে বলছে আমাকে, সেফ জোন যায় আগে ভাগে। এখানে লুটপাট, আমার কাছে মেডিকেটও নাই, আমার মেডিকেট খুঁজতে না, মেডিকেটও তো পাওয়া যাচ্ছে না, এখানেও নাই। না কি রে ভাই, ও পাইছি একটা পাইছি, যাক ভালোই হলো, মেডিটা করিনি। আমার হিলের একদম বারোটা বাজে দিছে ওরা দুইজনে। কাজ আর মাত্র নয় জন এলাইভ আছে, আমার যেভাবে হোক চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। মানে ভাই ম্যাচের শুরুতে যেটা বলছিলাম ওইটাই লেগে গেছে, মানে এনিমি খুঁজে পাওয়া যায় না। মানে এনিমি খুঁজে পাওয়া যায় না বলতে ওরা ওরা মারামারি করে ওরা ওরা মরে যায়। বাট আমি মনে হয় না আমি এই দুইটা পাবো, ছয়জন এলাইভ আছে আর মাত্র। আমি এই দুইটার খোঁজে এতক্ষণ পর্যন্ত খুঁজতেছি, মনে হয় না পাবো। চ্যালেঞ্জটা কি করে কমপ্লিট হবে জানি না। যাই হোক, এখানে এখানে গাইস এমন এমন কিছু ম্যাপ আছে যেখানে ঢুকলে মানে এক একটা এমন এমন জায়গা আছে যেখানে একদিক দিয়ে ঢুকলে অন্য দিক দিয়ে বের হওয়ার জায়গা খুঁজে, মানে মাথা উলে যায় একদম। জায়গার আগা মাথা কিছু পাওয়া যায় না, অনেক সময় আমি একদম আউলে যাই, একদম মাথা খারাপ হয়ে যায় ওই সময়। তো যাই হোক, এখানে আমরা শেয়ার জোনে চলে আসছি, আমি সেফ জোন যেতে হবে তাড়াতাড়ি। ও উল্টা দিকে কেন যাচ্ছি ভাই তাড়াতাড়ি? এটা তো ঠিক আছে, বাট কিছু কিছু জায়গা আছে মানে একদম মানে আগা মাথা কিছু খুঁজে পাওয়া যায় না। ও মাই গড, আর মাত্র চারজন আছে ভাই। আমি কিভাবে আমার আর দুইটা কিল সম্পূর্ণ করবো আমি বুঝতেছি না একদমই। মানে এনিমি এক তো খুঁজে, এখন আমাকে সেফ জোন যেতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি সেফ জোন যাই। এটা হচ্ছে লাস্ট জোন, লাস্ট জোনে আমি একদম মাঝখানে চলে যাব, ওইখান থেকে মানে কি বলবো বুঝতেছি না আমি। আমি দুইটা কিল কনফার্ম কীভাবে করবো এটাই বুঝতেছি না। যাই হোক লাস্ট জোনে যাওয়া যাক। এখানে আমি লাস্ট জোনে চলে আসছি। অনেক অনেক রস্সি লেকে চলো বেটা চলো। এখানে আমি স্ন্যাপার নিয়েছি বুঝছো, যাতে করে দূর থেকে এনিমি মারতে পারি। বাট গাছ তিনজন, মানে আমি সহ তিনজন। ও এখানে দুইজন আছে, এখানে একজন আছে, একজন কোথায় আছে, মানে আমি সহ তিনজন আছি। এদের মধ্যে যদি একটা যদি ওরা ওরা মারামারি করে মরে যায় তাহলে আমার আমার আজকে কমপ্লিট হবে না। যেভাবে হোক এই দুজনকে আমিই মারতে হবে, না হলে আমার আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট একদমই হবে না। কারণ আমার আটটা কিলো হয়েছে এখনও পর্যন্ত, আর একটা কিলো। ও দুজন, দুই পাশে দুজন, দুই পাশে দুটো, ওরা কাছাকাছি আছে, ওরা কাছাকাছি আছে। যেভাবে হোক আমাকে মারতে হবে। কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? এত এত ভাই রিলোড রিলোড, আরে ভাই তুর বাল এটা, ওরে ভাই ও তো দেখি অনেক চালাক ভাই, ও তো প্রো লেভেলের দেখা যাচ্ছে না ভাই, ওর মাথায় অনেক এ বসলি ফেল দিয়া ফেল দিয়ে ফেল দিয়ে এক সাথ শালা আমার সামনে আবার হিল করে, হ্যাঁ সাহস কত গাইস। আর মাত্র একজন, মানে এই একজনকে যদি আমি মারতে পারি হয়তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে, না হলে ম্যাচটা হারা, মানে ম্যাচটাও হারা, আমার চ্যালেঞ্জটাও আনকমপ্লিট থেকে যাবে। আগে হিলটা করে নি, না হলে বারোটা বেজে যাবে। কোথায়? ও লাস্ট জোনে আমরা একদম, আমি লাস্ট জোনের বরাবরই আছি, নো টেনশন, প্যারা নাই এখন। হয়তো আজকে ম্যাচ জিতবো, ম্যাচ জিতলে মনে করো চ্যালেঞ্জটা কমপ্লিট হবে, এক কথাই তোটুকু। লুজ জোন চলে আসছে এখানে, তাড়াতাড়ি পালে। ও ওরে ভাই ভাই ভাই, ও ভাই ও আমার সামনে, আরে গাইস, আরে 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 রিলোড রিলোড, দূর বা মানে ওর দ্বারা ওরে একটা পাওয়ার মার দিতা দেখবা, ওরে একটা পাওয়ার মার দিবা এখন। এই নে, এ ঘাড় একদম মটকে দি, একদম মটকে দিয়েছি ঘাড়। গাইস ফাইনালি ফাইনালি আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট হলো, দশটা কিল। ভাই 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 আমি ভাবছিলাম যে আমি ম্যাচ পারবো না, কারণ লাস্টে যে প্লেয়ারটা থাকা সে একটু ভালো খেলবে হয়তো, এই এটা ভাবছিলাম আর কি। আর প্লেয়ারের সামনে মানে এনিমির সামনে প্লেয়ার আমি একটু নার্ভাস হয়ে যাই গেমে। দেখো গাইস দশটা কিল, এখানে দশটা কিল শো করতেছে।
তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগুক বা না লাগুক অবশ্যই লাইক করে দিবেন। আর সাবস্ক্রাইবের যে লাল বাটনটা আছে ওইটার সাথে আপনি মারামারি করেন কিংবা কুস্তি খেলেন সেটা আপনার ব্যাপার, আমার কথা হচ্ছে ক্লিক হয়ে যেতে হবে, লাল থেকে সাদা হয়ে যেতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এন্ড খোদা হাফেজ।